লাটাগুড়ি ফরেস্টে হঠাৎ জাম গাছ পড়ে গেছে, আর গাছে প্রচুর পিঁপড়ে। দড়ি লাগানো হয়েছে, দড়ি দিয়ে গাছে বেঁধে গাছটাকে টানা হবে। প্রচুর লাল পিঁপড়ে এখানে, এই হাত লাগানো যাচ্ছে না, গাড়ি দিয়ে টানা হবে গাছটাকে, দড়ি লাগানো হয়েছে। গাছ টানতে গিয়ে দড়ি ছিঁড়ে গেল। আর এখানে দুইটা গাড়ি, কে আগে যাবে, কিন্তু কোনো গাড়ি পারাপার হতে পারছে না। অবশেষে একটা বাস পার হওয়ার চেষ্টা করছে। এই বাসে আমরা রয়েছি, আমরা ছিলাম, এখন বাইরে আছি, এই বাসেই আমরা যাব। প্রচুর পিঁপড়া, দুটা পিঁপড়া তার পায়ে দিয়েছে ভালোভাবে। এই যে আরো হাতে চলে আসছে,
তুই বল চড়িয়ে আছিস।
এই যে এই যে বাপরে বাপ দিচ্ছে রে ভাই, হ্যাঁ হাতে দিয়েছে কামড়। গাড়িটা চেষ্টা করছে পার হওয়ার, এনাদেরকেও দিয়েছে। প্রচুর পিঁপড়া, এ জং লড়াই করে পার হওয়ার চেষ্টা করছে। ও বাবা, উ বাপরে বাপ, এ দিয়েছে, হাতে দিয়েছে কয়েকটা পিঁপড়ে। এ তো যাক, আমাদের গাড়ি পার হয়ে গেছে, আমরা চলে যাব।